বেরোচ্ছি না এরা।
খাবারে পড়ে যাবে।
কোনখানটা লিক হচ্ছে ভুলে গেছি আমি।
হ্যালো এভরিওয়ান, Ritu's Gallery-তে সবাইকে welcome. সবাই কেমন আছো? আমি তো খুব ভালো আছি। তো সবাইকে গুড মর্নিং। তো ভিডিওটা এখান থেকে শুরু করছি, দেখতে থাকো।
সারা সকাল জুড়েই খাবার দাবার বানানো চলছিল, এই মাত্র বেরিয়ে গেল। আমি একটু চা বসিয়েছি, এবার যাবো বারান্দার দিকে। পাখিটাকে রোদে রেখেছিলাম, দেখতে কি অবস্থা।
না না, ঠান্ডা লেগে গেছে আমার। কি শিরশির করে। আচ্ছা, এই হ্যাঁ কর। ঠিক হয়ে গেছে গলাটা, রোদ্দুরে রাখার পরে ওষুধ দিয়েছিলাম। কাজ করতে দিচ্ছে না, ওর কাছে বসে থাকতে হবে। ওর খাবার আছে, হাত দেখলে এরকম করছে।
আজকে আমার রান্না বান্না নেই বললেই চলে, তাই সকাল সকাল চান করে পুজো করে নিয়েছি। ঠাকুর ঘরের কিছু জিনিস একটু ওলট পালট করেছি, বুঝতে পারলে কমেন্ট করো। কালকে সেই চিকেনটা যেটা অয়ন করলো ওটাই একটু ছিল, আর আমি একটু রাইসের চালের ভাত করেছি, খুব ইচ্ছা করছিল, তো ওটা নিয়েই বসে পড়েছি।
এই মাত্র আমার খাওয়া শেষ হলো, আর এই যে একে খাওয়াবো এবার। দিচ্ছি দিচ্ছি, ওষুধটা খাইয়ে গলাটা তাও ঠিক আছে, গলাটা পুরো ঠিকঠাকই হয়ে গেছে। নাহলে কালকে বড্ড অসুবিধা হচ্ছিল ওর গলাতে, আওয়াজটা পুরো বসে গেছিলো, আজকে পুরোপুরি ঠিক আছে। দিচ্ছি, বেরো। বাহ বাহ, বেরিয়ে পড়লে হবে না। এই এবার মুখে লেগে গেল তো। এই খাবারে পড়ে যাবে। কি হলো এটা? ইস, অমনি খাবারে গিয়েও পড়ে গেল। কাজ থেকে ফিরে এসব কি নিয়ে চলে এসছে? অ্যাকোয়ারিয়াম তো ভাঙা, তাহলে কি করে হবে?
অ্যাকোয়ারিয়ামটা জুড়ে দেবো তো। অ্যাকোয়ারিয়াম জোড়াটা কোথায় গেল?
খুলবে না?
প্রথমে ভাবছিলাম দুটো ফাইটার নিয়ে আসবো, দু শালা ওতে আবার বেকার হেডেক, তার থেকে দুটো ইয়ে বেরোচ্ছি না এরা।
কি নাম এটার?
হলো পোলার প্যারট।
কোথায় গেল?
এই তো ভেতরে, এই ছোট এখনো বড় হবে অনেক।
তো অ্যাকোয়ারিয়াম তো এখন রেডি নয়, তাহলে
ছেড়ে দেবো দাঁড়া, বড় হয়ে যাক। এই রেডি করে দেবো আজকে, যদি এখনো জুড়ে দেবো এক্ষুনি।
কি খাবার এনেছিস দেখি? এটা কি?
তাহলে চাউমিন,
কি নাম বললো ওটার?
Spring roll.
ভালো খেতে। এই সেই জুড়তে বসে গেছে, মাছ এনেছে, জুড়তে তো হবেই।
হ্যাঁ, কোনখানটা লিক হচ্ছে ভুলে গেছি আমি। কোনখানটা কোথায়?
কেঁচো তাই তো?
হুম, এটা মাছের খাবার।
হুম, যেন ওকে মেরে ফেলছে। উফ, হ্যাঁ কোথায় চলে যাচ্ছে? তখন খাওয়াচ্ছি আর ওরকে যাচ্ছে সন্ধ্যেবেলা। দেখ খালি, ও তো গলায় খাবার ভর্তি বল।
পাখিটাকে তো খাইয়ে ঢুকিয়ে দিয়েছি ঘরেতে। তারপর আমরা একটু খেতে বসেছি। আমি একটু রাইস আর পনির খাচ্ছি, আমাকে এনে দিয়েছিল, আর একটু আলু চচ্চড়ি করেছিলাম, ওটা দিয়ে রুটি খাচ্ছে। তো ঠিক আছে, তাহলে ভ্লগটা এখানেই শেষ করছি, আবার পরে ভিডিওতে দেখা হবে। চলো টাটা।